তুই সুপার হিরো।
এক দুই তিন।
দিদি আমার ওটা ঢুক। Happy birthday to you. Happy birthday dear.
Hello guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে আমার মামার বৌভাতের পরের দিন। তো যাই হোক, বৌভাতে তো অনেক নাচানাচি হওয়ার পর এখন মামার বাড়িতে এসে দেখছি বৌভাতের গিফটগুলো খোলা হচ্ছে আর দেখা হচ্ছে যে কী কী গিফট পেয়েছি। তো আমিও তাড়াতাড়ি করে বসে পড়লাম গিফট খুলতে। তো আমিও আগেই বড় বড় গিফটগুলো খুললাম, দেখি কাচের গ্লাস ওই সবই। তো যাই হোক, এখানে গিফট খোলার পর্ব মেটার পরও সেই দিনটা আমরা মামার বাড়িতেই ছিলাম। তারপরে সন্ধেবেলায় আমরা চলে গেছিলাম বড় মামার বাড়িতে। তো এবার তোমরা দেখতে থাকো।
পর আমি মামার বাড়িতে এসেছি আর তোমাদের সাথে আমি আজকে একটা জিনিস শেয়ার করি। আমরা সবাই যখন একসাথে হই না, মানে কেউ কারোর থেকে আলাদা থাকবো না, তার জন্য আমরা সবাই একসাথে শুই। আর আজকে আমি সেটা তোমাকে দেখাবো যে একটা ঘরের মধ্যে আমরা কতজন শুয়েছি। চলো দেখ।
দিদি আমার জায়গা নিয়েছিল, কিন্তু আমি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর ওইখানে আমি শোবো, ওখানে এগারো, এগারো জন একটা ঘরে।
সে ওখানে এগারো জন, এখানে এগারো।
রাতের বেলা এতজন মিলে শুয়ে কীর্তন করতে করতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। উঠে দেখি এদিকে বাজার কমপ্লিট। এখানে আম, লিচু, তারপরে ওখানে শসা, তারপরে এদিকে লেবু, এদিকে আশফল, এত ফল কি বলবো। এদিকে আবার দেশি খেজুরও এনেছিল মামা, আর প্লাস্টিকের মধ্যে ছিল জাম। ফলের দেখেছো, একদম মনে হচ্ছিল না কেমন একটা জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী, এত ফল। তারপরে আবার মাছের বাজার, এখানে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, আর ওদিকে আছে খাসির মাংস। আজকে আইটেমটা বুঝতেই পারছো কি হতে চলেছে।
তুই শুধু খা। আছে আছে।
তুই আছিস আমার সাতটা বাজে।
এই দেখো ফ্রিজে আমাদের ফেভারিট আছে এখানে, দেখো
এ ভাই কোথায় গেল?
এই যে দুটো বাবলি রয়েছে আর এখানে চকলেট, এদিকে মনে হয় দইগুলো রেখে। হ্যাঁ, এই যে এখানে সবজি ছাড়ানো হচ্ছে রান্নার জন্য।
মামি বাসন মাজছে, আর এরা এখানে ঘটচচ্চড়ির মতন বসে বসে খেলা করছে। কাজ বাজ নেই না তোদের?
না
হ্যাঁ চ বিছানা গুছাবি চ, সবাই শুয়েছি চ।
যাব না।
দিদিরা আমার বিছানা গুছাচ্ছে আর আমি ঢং করছি বসে বসে।
বিয়ে বাড়ি হয়ে যাবে, দেখ ওখানে যা আছে পুরো বিয়ে বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে বাড়ি অর্ডার দেবো আমরা, বিয়ে বাড়ি অর্ডার দেবো।
এদিকে দেখি মামি ক্ষীরও বসিয়ে দিয়েছে, যেহেতু রাত্রিবেলা আমি বলেছিলাম যে ক্ষীর খাবো, ওর জন্য মামি এদিকে ক্ষীর বসিয়ে দিয়েছে। তো মামিরা কাজ করছিলো, ওর জন্য আমি এবার একটু ক্ষীরটা মানে নাড়াচ্ছি যাতে দুধটা লেগে না যায় নিচে। তো ক্ষীরটা রান্না করতে করতে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আসলে কি জানো তো, ছোটোবেলা থেকেই না আমি দেখেছি যে আমরা যখনই মামা বাড়িতে যেতাম বা কারোর জন্মদিন থাকতো, তো কখনোই না মানে মামা বাড়িতে তো আমরা সবাই একসাথেই থাকতাম, তো কখনো যদি কারোর জন্মদিন হতো না, কখনো একজনের জন্য কেক আসতো না। সেইখানে যে কজন ছোটো বাচ্চা ছিল, মানে ধরো আমি যদি ছোটো থাকতাম, আমি, আমার বোন, ঠিক আছে, ভাই, তো আমাদের প্রত্যেকের জন্যই কেক আসতো। তো এই জিনিসটা খুব মানে এখন সেগুলো মনে পড়ে, এখন সেগুলো হয়তো স্মৃতি, কিন্তু একটা টাইমে এরকমভাবেই কেটেছে যখন ছোটো ছিলাম। এখন সবাই বড় হয়ে গেছি, সবাই নিজের মতন ব্যস্ত, এখন আর অত যাওয়াও হয় না। কিন্তু এই যে যখন সবাই আবার একসাথে হই তখন সেগুলো খুব মনে পড়ে। তো আজকের কাণ্ডটা কী হয়েছে, ছোটোবেলা থেকে এত কিছু দেখেছি কিন্তু কখনো বড় কারোর জন্মদিন হতে দেখিনি। মানে ধরো আমার মামি, আমার মামি আমাদের জন্য, মানে আমরা যখনই যেতাম রান্না বান্না বলো বা সব কিছুতে আগলে আগলে রাখা, আদর যত্ন করা যেটাকে বলে, কিন্তু তাদের জন্মদিন হওয়া বা তাদের জন্য স্পেশাল কিছু সেটা কখনো দেখিনি। তার জন্য আমি আজকে ভাবলাম যে চলো, যে মানুষটা সবসময় এত যত্ন করেছে তাকে না আজকে একটু স্পেশাল ফিল করানোই যাক। এত কিছু তো হচ্ছেই, তাহলে তার জন্মদিনটা একটু সেলিব্রেট করা যাক। মামির জন্মদিন কবে সত্যি বলতে আমরা কেউ জানতাম না, আর মামি নিজের মুখে কোনোদিনও বলেও নি। তবে সেদিন এত কাণ্ড করার পর মামি লাস্টে শেষমেশ বলতে বাধ্য হলো যে মামির জন্মদিন ডিসেম্বরের পাঁচ তারিখ। তো যাই হোক, আমরা সবাই মিলে প্ল্যান করে এটা করলাম। মামি জানতো না, একদম ছোট্ট খাট্ট সেরকম কিছুই না, সব কিছুই তো রান্না হচ্ছিলো, মাসিরা শুধু একটু ভাজাটা পাঁচ রকম ভাজা করে দিয়েছিল। আর একটা কেক নিয়েছিলাম, চলো মামিকে এবার সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে দিই।
আমি একটু মামিকে ক্ষীর খাইয়ে দিই। বস ঠিক
মুখে দাও, একটু মুখে দাও আমি ভাতটা। এ আমার মা কিন্তু কেঁদে ফেলবে।
তুই কথা কম বল।
এই আমার মা এক্ষুনি কেঁদে ফেলবে, দেখো। ওই দেখো আমার মায়ের চোখে জল।
ওইটা তো চুটকিটা মেয়ে বড় হয়ে গেলে যে দেখেছো তো, দেখো না নে হয়েছে নে।
খুশি খুশি নাও নাও এবার খাও।
আনন্দের চোখে
এ দুজনে একসাথে খাও না।
এটা আনন্দের জল।
এখন খাওয়া দাওয়া সেরে আমরা এখন খেলতে বসেছি আমরা সবাই মিলে। এ ভাই, এখানে ঝগড়া হচ্ছে কে কে খেলবে, মানে চারটে দিন, আর এখানে আমরা রয়েছি পাঁচজন, তাই এখানে ঝগড়া হচ্ছে।
একবার ওকে দিদি আমার সেরা।
ওটা ঢুকতো খাওয়ার শেষ নেই।
ঢোকানি তো।
আইসক্রিম খেয়ে উঠলাম, দেখলে লাস্টে আইসক্রিম খেলাম, তারপর আবার মেশো আইসক্রিম নিয়ে এসেছে। এখন হচ্ছে এখানে মিষ্টির একটা বক্স কোথা দিয়ে বনু নিয়ে এসছে, আর মিষ্টির। ওরে বাবা, এই আলো ছাড় আলো ছাড়। কি মিষ্টি এগুলো!
আর এটা হচ্ছে কেক, আর নিচেরটা আবার হয়তো ময়দার বা কিছু একটা।
এর বুঝে না কেমন সুন্দর দেখতে, তত সুন্দর খেতেও না। এর থেকে কি বোঝা যায় বলো?
বাইরে যতই সুন্দর হোক ভিতরে পুরো কালা।
সৌন্দর্য দিয়ে কখনো তার
বিচার করা যায় না।
না বলছি, সৌন্দর্য দিয়ে কখনো তার কি বিচার করা যায় না।
বিচার আচ্ছা এবার আমি রিভিউ দেব।
Don't judge a book by its cover.
ইন্ডিয়াতে এসে একেলা তোমার দরবারে সব পাগলের মেলা।
मेरे बाबू किसी से कम है क्या?
সর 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 সর।
এই পেরে দে পেরে দে।
এতগুলো বাবু চাই না।
কি করছিস? কেন, কিসের জন্য?
কেক কাটা হবে, কেক কাটা হবে।
কিসের জন্য? আচ্ছা,
আমার ভালো করে ডান্স করেছে।
আমার
তোরে কইলো কি যে ভিডিও করতে, তোরে কইলো কি?
এই আমি এখানে বসে আছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear mommy.
Happy birthday to you.
হয়ে গেছে, দাঁড়া দেখ দাও।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, আমাকে দে। আমি
মামিকে একটু খাইয়ে দে।
লাগাস না কারো।
এই কেলো করেছে, আবার কি ওই কেক নাকি?
তুমি একটা ঠিক কাজ করছো।
কায়দা।
আর সবাইকে না মাখা ফাঁকে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দেখি বনো, তোর তোর মুখটা একটু দেখি।
এই কায়দা।
এ বাবা,
বাইরে দে, বাইরে দে, বাবাচ্ছে। বাইরে।